আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। Zero to blog hero with AI, শূন্য থেকে ব্লগিং করে ইনকাম কোর্সের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন related post সেকশন কাস্টমাইজেশন। আপনারা স্ক্রিনে আমার একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি কন্টেন্ট ওপেন করার পর এই sanaul.info এই ওয়েবসাইটটি ওপেন করার পর নিচের দিকে আসলে দেখুন প্রত্যেকটি কন্টেন্টের নিচে related Post বলে একটি সেকশান আসছে এবং এখানে 6টি করে পোস্ট কিন্তু অটোমেটিক্যালি শো করছে এবং প্রত্যেকটি এখানে দেখুন পোস্টের উপরে মাউস নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে এটি কিন্তু অ্যানিমেটেড হচ্ছে। সো এইভাবে সুন্দরভাবে প্রফেশনাল related post সেকশন আপনার ব্লগ ওয়েবসাইটে আপনি কিভাবে কাস্টমাইজেশন করবেন এবং এই রিলেটেড পোস্টের সাহায্যে শুধুমাত্র যে সৌন্দর্য বর্ধিত হয় বিষয়টি এরকম না, আপনি আপনার ভিজিটরকে লং টাইম আপনার ওয়েবসাইটে ধরে রাখতে পারবেন। সো এই লং টাইম ধরে রাখার জন্য আপনাকে এই ছোট ছোট টেকনিকগুলি ব্যবহার করতে হবে। তো এই কাজটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার নতুন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাবেন। যাওয়ার পর আপনারা প্লাগইন সেকশানে যাবেন। এখান থেকে আসার পর অ্যাড প্লাগইনস এই অপশনে চলে যাবেন। এরপর এখানে নতুন একটি প্লাগইনস নিব, সার্চ প্লাগইনস এই সেকশানে গিয়ে আমরা কন্টেক্সচুয়াল related Post এটি লিখে আমরা সার্চ করব। সো এটি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখুন 60,000 ওয়েবসাইটে বর্তমানে এই প্লাগইনসটি ব্যবহৃত হচ্ছে। সো এখান থেকে ইমেজটি আপনারা মিলিয়ে নেবেন। এরপর এখান থেকে যে ইনস্টল নাও, যেভাবে আমরা ওয়ার্ডপ্রেসে প্লাগইনসগুলি ইনস্টল এবং অ্যাক্টিভ করে থাকি সেমভাবে ইনস্টল এবং এখান থেকে অ্যাক্টিভ করে নেবেন। সো অ্যাক্টিভ করে নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। যদি এই প্লাগইনসের নোটিফিকেশান আপনারা চান তাহলে অ্যালাউ অ্যান্ড কন্টিনিউ দিবেন। সো আমি চাচ্ছিলাম না, সো এখান থেকে স্কিপ এই অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। সো এখানে আপনাকে কিছু সেটিংস নিয়ে কাজ করতে হবে। প্রথমে দেখুন জেনারেল মধ্যে পোস্ট পেজেস এটি আপনারা রেখে দিবেন, কোনো অসুবিধা নেই। যদি টিকমার্ক না থাকে তাহলে দুটিতেই টিকমার্ক দিয়ে দিবেন। এরপর আপনারা সরাসরি যে কাজটি করবেন, এই যে থাম্বনেল অপশন দেখতে পাচ্ছেন এই থাম্বনেলে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে ডিফল্ট আকারে যেটি থাকবে এই থাম্বনেল এটি আপনারা রেখে দিবেন। জাস্ট এখান থেকে যে লার্জ 1024 বাই 1024 এটি আপনারা সিলেক্ট করে দিবেন। সো সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে এসে এখান থেকে সেভ চেঞ্জ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনারা যে কাজটি করবেন, এই যে স্টাইল অপশন দেখতে পাচ্ছেন এই স্টাইলের উপরে ক্লিক করে দিবেন। তো ডিফল্ট আকারে এখানে অনেকগুলি স্টাইল রয়েছে। আপনি যে কাজটি করবেন, এই যে 4 নাম্বার যে স্টাইল আছে এটি আপনারা সিলেক্ট করে দিবেন। সো সিলেক্ট করে দিয়ে এটিকেও সেভ অ্যান্ড চেঞ্জ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখন আপনারা যে কাজটি করবেন, আপনার ওয়েবসাইটটিকে এখন আপনারা রিলোড দিবেন। সো আমি রিলোড দিয়ে নিচ্ছি। এখন নতুন একটি কন্টেন্টকে আমরা ওপেন করছি, যেহেতু এখনও আমাদের মূল কন্টেন্ট পাবলিশ করা হয়নি, ডেমো কন্টেন্টে আমরা রয়েছি। সো এখানে ওপেন করার পর এখন যদি নিচের দিকে চলে আসি তাহলে দেখুন এই যে related post সেকশন এটি যুক্ত হয়ে গিয়েছে এবং সুন্দরভাবে দেখুন মাউস আসার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যানিমেটেড হচ্ছে। সো এই ইমেজগুলি কেন এখানে এসেছে? এর কারণ হচ্ছে আমাদের সাইটে এখনও এই ক্যাটাগরিতে দুটি কন্টেন্টের বেশি কন্টেন্ট নেই, এজন্য ডিফল্ট আকারে যে আইকন ছিল সেই আইকনটি কিন্তু এখানে শো করছে। সো আপনি যখনই কন্টেন্ট দেওয়া শুরু করবেন আপনার রিলেটেড কন্টেন্টগুলি কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসবে। সো এভাবে আপনারা খুব সহজে আপনাদের ব্লগ ওয়েবসাইটে related post সেকশনটি আপনারা কাস্টমাইজেশন করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে।